আজকে মুর্শিদাবাদের একটি জনসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে কাজ করে, দিনমজুরির কাজ করে, লেবারের কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, তারা রমজান মাসে ছুটিতে বাড়িতে এসছে, তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে আপনারা অবশ্যই ভোট দেবেন, ভোট দিয়ে তারপরে যেখানে যাওয়ার সেখানে যাবেন, ভোট না দিয়ে কিন্তু কেউ কোথাও যাবেন না। আপনারা যদি ভোট না দিয়ে চলে যান তাহলে আপনাদের নামটা এনআরসিতে উঠে যাবে, আপনাদের নামটা সিএতে উঠে যাবে। তাই আপনারা অবশ্যই ভোট দেবেন, নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন, তারপরে যেখানে কাজে যাওয়ার, যেই মুল্লুকে যাওয়ার আপনারা চলে যাবেন। এই রাজ্যে তো এমনিও কর্মসংস্থান নেই, শিল্প নেই, আপনাদের কোনো কাজের ব্যবস্থা নেই। আপনাদেরকে মহারাষ্ট্রে গিয়ে, গুজরাটে গিয়ে, উত্তরপ্রদেশে গিয়ে, কেরালাতে গিয়ে, হরিয়ানাতে গিয়ে দিনমজুরির কাজ করতে হবে, লেবারের কাজ করতে হবে, যত নিম্ন শ্রেণীর কাজ রয়েছে সেই কাজগুলো করতে হবে। এই কাজ তো আপনারা এই রাজ্যে পাবেন না। এই রাজ্যে উন্নয়ন হচ্ছে, সেটা তৃণমূল নেতাদের উন্নয়ন, আপনাদের কোনো উন্নয়ন হচ্ছে না, কিন্তু আপনারা ভোট দেবেন। আপনারা যদি ভোট না দেন আপনাদের নামটা এনআরসিতে উঠে যাবে, আপনাদের নামটা সিএতে উঠে যাবে, তখন কিন্তু আমি বাঁচাতে পারবো না। কি বলেছেন মুখ্যমন্ত্রী আপনারা আগে শুনুন, তারপরে এই বিষয়ে আমি বিস্তর আলোচনা করব।
রমজান মাসে যারা বাড়ি এসছেন, পরিযায়ী শ্রমিকরা, ভোট না দিয়ে এক পা নড়বেন না। যদি আপনি ভোট না দেন, আগামী দিন আধার কার্ড থেকে আপনার নামটা বাতিল করে দেবে, দিয়ে এনআরসিতে ঢুকিয়ে দেবে, ক্যাতে ঢুকিয়ে দেবে। এই সুযোগটা দেবেন না।
আসল বিষয়টা হচ্ছে মুর্শিদাবাদের বেশিরভাগ সংখ্যালঘু মুসলমানরা পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন রাজ্যে কাজ করতে যায়, দিনমজুরির কাজ করতে যায়, রাজমিস্ত্রির কাজ করতে যায়, লেবারের কাজ করতে যায়, যত ধরনের বিল্ডিং কনস্ট্রাকশন লাইনের নিম্নমানের কাজ রয়েছে, পরিশ্রমের কাজ রয়েছে, সেই কাজগুলো গিয়ে তারা করেন। মহারাষ্ট্রে, গুজরাটে, উত্তরপ্রদেশে, হরিয়ানাতে, কেরালাতে গিয়ে তারা এই কাজগুলো করেন। সেখানে তারা বেশি টাকা রোজগার করেন, পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি রোজগার করেন, তাদের হাজিরা বেশি। সেখানে উপার্জন করে তারা বাড়িতে টাকা পয়সা পাঠান, সেই টাকা দিয়ে পরিবার চলে, সংসার চলে। বছরে এক আধবার তারা ছুটিতে বাড়িতে আসেন, যেরকম রমজান মাস তাদের পবিত্র একটা উৎসব, সেই পবিত্র উৎসবে তারা ছুটি নিয়ে কিছুদিনের জন্য বাড়িতে আসেন। এদেরকে টার্গেট করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি খুব ভালো করে জানেন যে এরা বেশিরভাগই অশিক্ষিত, খুব বেশি পড়াশোনা করেনি, পেটে বেশি বিদ্যা নেই। তাই এদের মনের ভেতরে যদি এনআরসির ভয় ঢুকিয়ে দেওয়া যায়, সিএর ভয় ঢুকিয়ে দেওয়া যায় যে কাজকর্ম পরে হবে, তুমি আগে ভোট দাও, ভোট দিয়ে তারপরে যেখানে যাওয়ার যাও, তোমাকে ভোট দিতে হবে, ভোট যদি না দাও তাহলে কিন্তু তোমার নামটা এনআরসিতে উঠে পড়বে, কাজকর্ম করে কি করবে, তোমাকে তো ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, তোমার পরিবারের সদস্যদের ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হবে, তোমাদের এনআরসি করে নাম সবার বাদ দিয়ে দেওয়া হবে, তোমরা আর কেউ নাগরিক থাকবে না। এদের মনের ভেতরে একটা ভয় ঢুকিয়ে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে এরা সেই ভয়ে তৃণমূলকে গিয়ে ভোটটা দেয়।
এদেরকে তো বাইরেই কাজ করতে যেতে হবে, ভিন রাজ্যেই কাজ করতে যেতে হবে, রাজমিস্ত্রির কাজ, জোগালির কাজ করতে যেতে হবে, কেরালাতে, উত্তরপ্রদেশে, গুজরাটে, মহারাষ্ট্রে গিয়ে তারা কাজ করবে। এই রাজ্যে তো কর্মসংস্থান নেই, এই রাজ্যে তাদের কাজের কোনো ব্যবস্থা নেই, এই রাজ্যে তারা সঠিকভাবে দিনমজুরির টাকাটাও পান না। তাই তাদেরকে বাধ্য হয়েই বিভিন্ন রাজ্যে কাজ করতে যেতে হয়, সেখানে তারা মোটামুটি ভালোই উপার্জন করে। তো তাদেরকে টার্গেট করেছে মুখ্যমন্ত্রী যে এদের ভোটটা কোনো না কোনোভাবে আমাকে নিতে হবে, সেটা ভয় দেখিয়ে হোক, মাথায় হাত বুলিয়ে হোক। পরিযায়ী শ্রমিকদের জন্য ওনার মনে কোনো দরদ নেই, কোনো সিম্প্যাথি নেই, তাদের জন্য উনি ভাবছেন না। সংখ্যালঘু মুসলমান, তাদের নিয়ে উনি ভাবছেন না, তাদের জন্য ওনার মনে কোনো দরদ নেই, কোনো ব্যথা নেই, কোনো বেদনা নেই। উনি একবারও বলছেন না যে পরিযায়ী শ্রমিক যারা আছেন তাদের আর বাইরে যাওয়ার দরকার নেই, তাদের জন্য আমি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব, এই রাজ্যেই আপনারা পরিবারের সঙ্গে থেকে ঠিকঠাক উপার্জন করতে পারবেন, যতটুকু আপনারা উত্তরপ্রদেশে গিয়ে উপার্জন করেন, গুজরাটে গিয়ে উপার্জন করেন, মহারাষ্ট্রে গিয়ে উপার্জন করেন, হরিয়ানাতে গিয়ে উপার্জন করেন, কেরালাতে গিয়ে উপার্জন করেন, দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে গিয়ে উপার্জন করেন, ততটাই আপনারা এই রাজ্যে থেকে উপার্জন করতে পারবেন। সেই নিয়ে উনি কোনো মন্তব্য করছেন না। শুধুমাত্র এই পরিযায়ী শ্রমিকদের, এই সংখ্যালঘু মুসলমানদের ভোটটা ওনার প্রয়োজন। সেই ভোটটা কিভাবে তাদেরকে ভয় দেখিয়ে কৌশলে আদায় করে নিতে হবে, সেই চেষ্টাটাই উনি করছেন। ক্ষমতায় টিকে থাকার জন্য কতটা নিচে উনি নামতে পারেন, কি কি করতে পারেন, সেটা আপনারা শুধু চিন্তা করুন। কিভাবে পরিযায়ী শ্রমিকদেরকে ভয় দেখাচ্ছে, আপনাদের নাম এনআরসিতে উঠে যাবে, আপনাদেরকে ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হবে, আপনারা আর কেউ নাগরিক থাকবেন না। তাই কাজকর্ম সবকিছু বাদ দিন, সবকিছু চুলোয় তুলে দিন, কোনো কিছুর দরকার নেই, না খেয়ে বসে থাকুন, পেটে গামছা বেঁধে বসে থাকুন ঘরে, কিন্তু ভোট পর্যন্ত অপেক্ষা করুন, ভোট দেবেন, তারপরে যেখানে যাওয়ার সেখানে যাবেন। এই রাজ্যের সরকার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস আপনাদের জন্য ভাবে না, সংখ্যালঘু মুসলমানদের জন্য ভাবে না, পরিযায়ী শ্রমিকদের জন্য ভাবে না। শুধুমাত্র তাদের একটাই চিন্তা, কিভাবে আপনাদের ভোটটা আদায় করে নিতে হবে, কোন কৌশলে আপনাদের ভোটটা আদায় করা যায়, সেটা ভয় দেখিয়ে হোক, আপনাদের গালে চুমু খেয়ে হোক, যেভাবেই হোক আপনাদের ভোটটা আদায় করে নিতে হবে। তারপরে এদের আপনাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, আপনাদেরকে সেই বাইরের রাজ্যেই কাজ করতে যেতে হবে। বিজেপি শাসিত হয় মহারাষ্ট্রে গিয়ে কাজ করতে হবে, নয় গুজরাটে গিয়ে, নয় উত্তরপ্রদেশে গিয়ে কাজ করতে হবে, নয় হরিয়ানাতে গিয়ে কাজ করতে হবে। এই রাজ্যে কর্মসংস্থানের জন্য মুখ্যমন্ত্রী কোনো প্রচেষ্টা করছে না। আপনারা এই রাজ্যের থেকে পরিবারকে সঙ্গে নিয়ে, বউ বাচ্চাকে সঙ্গে নিয়ে ভালোভাবে উপার্জন করুন, এটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী মোটেই চায় না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।